আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম কেরিয়ার ক্যাডার কোচিং এর পক্ষ থেকে আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে ডিসকাস করতে আসছি, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট আর একটা হচ্ছে past indefinite. এই দুইটা বিষয় নিয়ে স্টুডেন্টের মাঝে অনেকগুলো প্রবলেম কাজ করে। সো আজকে আমরা খুব প্র্যাকটিক্যাল কয়েকটা ইউজেসের মাধ্যমে এই সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। এবার আসেন আমরা আমাদের সেই এক্সাম্পলগুলোতে চলে যাই, কিভাবে অ্যাকচুয়ালি আমরা চাইলে এই জিনিসটাকে সলভ করতে পারি, তাহলে আপনারা জিনিসটা দেখতে পারবেন। তাহলে প্রথমত আসেন যে এটার স্ট্রাকচারটা কিরকম হয়, অ্যাকচুয়ালি past indefinite দেখতে কিরকম হয় আর আমার পাস্ট পারফেক্ট দেখতে কিরকম হয়। তাহলে এই দুইটা, সরি প্রেজেন্ট পারফেক্ট দেখতে কিরকম হয়, আপনি যদি এই জিনিসটা বুঝতে পারেন তাহলে আপনার কাছে পুরো ব্যাপারটা খুব ইজি হবে। আচ্ছা, এই দুটোর মধ্যে অ্যাকচুয়ালি কেন প্রবলেমটা হয়? প্রবলেমটা হওয়ার রিজনটা হচ্ছে এই দুইটার ক্ষেত্রে যেহেতু একটা টেন্স, এই দুইটার ক্ষেত্রে হচ্ছে আপনাকে কাজটা শেষ বোঝাবে, কিন্তু এই কাজ শেষের মধ্যে সময়ের একটা ফারাক থাকে। এই সময়ের ফারাকের কারণে অ্যাকচুয়ালি এই দুইটার মধ্যে প্রবলেমটা হয়। তাহলে দেখেন আগে দেখতে কিরকম হয়, আমরা জানি নর্মালি past indefinite আপনি দুই ভাবে করতে পারেন। আমরা কোন একটা ভার্বের বেস ফর্মের সাথে ডি ইডি টি যোগ করে করতে পারেন, আর আপনি চাইলে ভাওয়েল চেঞ্জ করে করতে পারেন। তাহলে এই দুই ভাবে আমাদের কি হয়, ভার্বের পাস্ট ফর্ম গঠিত হয়। আবার কিছু ইরেগুলার ভার্ব আছে, যেমন পুট পুট পুট, ঠিক আছে, এই ধরনের ভার্বগুলো কাট কাট কাট, এগুলো কোনো ভার্বের চেঞ্জ হয় না, এগুলোকে আমরা ইরেগুলার ভার্ব বলি। আর প্রেজেন্ট পারফেক্টটা কিরকম? প্রেজেন্ট পারফেক্ট হয় আপনার হ্যাভ অথবা কি আসবে, হ্যাজ আসবে, দেন ভার্বের পাস্ট পার্টিসিপল, যেটাকে আমরা সংক্ষেপে V3 বলি। এটা হচ্ছে বেসিক্যালি তাদের স্ট্রাকচার। I hope আপনারা বুঝতে পারছেন স্ট্রাকচারটাকে। এখন আসেন এদের ইউজেসটাকে। আমরা নর্মাল টেন্সের স্ট্রাকচার সবাই পারি, কিন্তু যখন টেন্স ব্যবহার করতে হলে তখন আমরা হচ্ছে প্রবলেমটা মানে প্রবলেমের সম্মুখীন হই। তাহলে এখন আসেন আমি আপনাদের জায়গায় একটা সমাধান দিই, সহজ সমাধান, কিভাবে আপনি জিনিসটা মাথায় রাখবেন। দেখেন জাস্ট একটা এক্সাম্পল মাথায় রাখেন, আপনি সকালবেলা চা খেয়েছিলেন আর আমি এইমাত্র চা খেয়েছি, দুটোটার ক্ষেত্রে কিন্তু আমার কাজটা শেষ বুঝাই, অনেকটাই কমপ্লিটেড বুঝাই, ঠিক আছে। কিন্তু এখানে একটা সময়ের ব্যবধান আছে। আমি যে চা খেয়েছিলাম, চাটা কি এখন খেয়েছি নাকি চাটা অনেক আগে খেয়েছিলাম, নাকি চা খাওয়া তো আমার অলরেডি শেষ, রাইট? তাহলে আমি সকালেই চা খেয়েছিলাম, সে সময়টা অনেক আগে, তাহলে যে কাজটা আমার অলরেডি করা শেষ এবং সেই সময়টা অনেক আগে চলে গেছে, ওই ক্ষেত্রে মাথায় রাখবেন আপনাকে past indefinite ইউজ করতে হবে। আর যে মাত্র আপনি কাজটা সম্পাদন করলেন, আমি এই মাত্র চা খেয়েছি, আমি এই মাত্র আসলাম, আমি মাত্র ক্লাসে পৌঁছালাম, বাংলাদেশ সরকার বিভিন্ন পদক্ষেপ নিয়েছে, যে নিয়েছে এরকম যদি বুঝায় তাহলে আপনি ধরে নেবেন এটা প্রেজেন্ট পারফেক্ট। তাহলে যে কাজটা আমার করা হয়েছে কিন্তু খুব বেশি সময় নিচ্ছে না, খুব বেশি সময় হচ্ছে না, তখন আমরা প্রেজেন্ট পারফেক্ট ইউজ করবো। আর যে কাজটা আমার অলরেডি করা শেষ, অনেক আগে হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা past indefinite ইউজ করবো। তাহলে দেখেন এক্সাম্পলটা কিরকম। যদি আমি আপনাকে বলি যে আমি খেয়েছি, তাহলে আমরা কি লিখতে পারি? I ate rice. ধরেন আমি লিখলাম I ate rice, আমি ভাত খেয়েছিলাম। এটা বাংলা করলে কি হবে? I ate rice, আমি ভাত খেয়েছিলাম। খাওয়াটা কিন্তু অনেক আগেই করে ফেলছি। আর যদি আমি বলি I have eaten rice, তার মানে কি বাবা? আমি খেয়েছি কিন্তু খুব বেশি দেরি হচ্ছে না, আমি মাত্র ভাত খেয়েছি। বা I have eaten rice মানে আমি ভাত খেয়েছি, ভাত খেয়েছি, খুব বেশি দেরি হচ্ছে না। তাহলে I think আপনারা খুব সহজে পার্থক্যটা বুঝতে পারছেন। এখানে হচ্ছে সময়ের ব্যবধান, আর কিছুই না। তাহলে যে কাজটা আপনি অনেক আগে করে ফেলেছিলেন, যদি আমরা বলি করেছিলাম, করেছি, করেছিলেন, এই ধরনের যদি বুঝে তাহলে ধরে নেবেন এটা পাস্ট ইনডিফিনিট। আর করেছি বা নেওয়া হয়েছে, যা তারা পৌঁছেছে, এই ধরনের যদি বুঝে তাহলে আপনি ধরে নেবেন এটা আপনার প্রেজেন্ট পারফেক্ট। এখানে কিছু টাইম মার্কার থাকবে, যে টাইম মার্কারগুলো আপনি সহজে পাস্ট ইনডিফিনিট চিনতে পারবেন। পাস্ট ইনডিফিনিটের টাইম মার্কারগুলো কি কি আপনি আমাকে একটু বলেন তো? অনেকের I think এটা জানা উচিত এবং অনেকে জানেনও। পাস্ট ইনডিফিনিট টাইম মার্কারগুলো হচ্ছে, ধরেন আমরা যদি থাকে ইয়েস্টারডে, তাহলে ইয়েস্টারডে দিয়ে যদি কোনো কিছু থাকে সেটা পাস্ট ইনডিফিনিট হবে। লাস্ট, লাস্ট ডট ডট দিলাম, অর্থাৎ কি যদি এখানে লাস্ট মান্থ থাকে, যদি লাস্ট ডে থাকে, লাস্ট ইয়ার থাকে, লাস্ট সেঞ্চুরি থাকে, তাহলে লাস্ট দিয়ে যদি কোনো কিছু থাকে তাহলে আপনি ধরে নেবেন সেটা পাস্ট ইনডিফিনিট হচ্ছে। একইভাবে যদি আপনার প্রিভিয়াস থাকে, কি থাকে? প্রিভিয়াস, তাও কিন্তু ধরে নেবেন এটা হচ্ছে আমার পাস্ট বোঝাচ্ছে। Once, once upon a time, ঠিক আছে, এই ধরনের ওয়ার্ডগুলো যদি থাকে তাহলে আপনি পাস্ট ইউজ করবেন। এগো, লং এগো, এই ওয়ার্ডগুলো যদি থাকে তাহলে আমরা হচ্ছে কি ইউজ করব? পাস্ট ইনডিফিনিট টেন্স ইউজ করব ওই বাক্যে। আর তাহলে এই সময় জিনিসটা একটু মাথায় রাখতে হবে আপনাকে এখানে। তাহলে এখন আসেন প্রেজেন্ট পারফেক্ট আপনারা কি কি দেখতে পাবেন? আপনারা দেখতে পাবেন হচ্ছে already, just, just now, yet. তাহলে এই ওয়ার্ডগুলো যদি কোনো বাক্যে থাকে তাহলে আপনি ধরে নেবেন ওই বাক্যে আপনাকে প্রেজেন্ট পারফেক্ট ইউজ করতে হবে। I hope আপনাদের এটা বুঝে আসছে। সো সামনে যদি আপনাদের এরকম কনফিউজিং আর কোনো বিষয় নিয়ে আপনাদের সমস্যা থাকে আমাদেরকে জানাবেন, আমরা এই বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।